এটা হচ্ছে আমাদের একই রকমের আর একটা ম্যাথ। এখানের মধ্যে একটা ফাংশন দেওয়া আছে, ফাংশনটা দিয়ে বলছে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান নির্ণয় করতে। আমরা জানি লিখব সলিউশন। সলিউশন লেখার পরে যে ফাংশনটা দেওয়া আছে ওটাকে এফ অফ এক্স ধরবো। প্রদত্ত ফাংশন, প্রদত্ত ফাংশনটা হচ্ছে four x cube minus nine x square plus six x. এটা হচ্ছে প্রদত্ত ফাংশন। এটাকে আমরা পরপর দুইবার অন্তরীকরণ করব। প্রথমে একবার যখন অন্তরীকরণ করব তখন এফ প্রাইম অফ এক্স লিখব, তারপর আরেকবার যখন অন্তরীকরণ করব তখন f double prime of x লিখব। তো এটার অন্তরীকরণ করলে হয় ফোরটা বাইরে থাকবে, এক্স কিউবের অন্তরীকরণ করলে থ্রি এক্স স্কোয়ার, নাইনটা বাইরে থাকবে, এক্স স্কোয়ারের অন্তরীকরণ করলে টু এক্স, এক্সের সাপেক্ষে যদি এক্সকে অন্তরীকরণ করি তাহলে সিক্সটা বাইরে থাকবে, এক্সের সাপেক্ষে এক্স অন্তরীকরণ করলে হয় যে ওয়ান, তার মানে কত তিন চারে বারো, বারো এক্স স্কোয়ার মাইনাস নয় দুগুণ আঠারো এক্স প্লাস সিক্স। তো এটাকে যদি আবার অন্তরীকরণ করি তাহলে হচ্ছে বারোটা বাইরে থাকবে, এক্স স্কোয়ারের অন্তরীকরণ করলে টু এক্স মাইনাস আঠারোটা বাইরে থাকবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, এটা হচ্ছে জিরো, তার মানে কত বারো দুগুণা চব্বিশ এক্স মাইনাস আঠারো। তো আমরা জানি ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিদ্যমান থাকার শর্তানুযায়ী, হ্যাঁ f prime of x is equal to zero. এখানে একটা বাংলা কথা লিখবেন, এটা হচ্ছে ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিদ্যমান থাকা শর্তানুযায়ী f prime of x is equal to zero, অর্থাৎ একবার যেটা অন্তরীকরণ করে পাইছি ওইটা is equal to zero. তো এখানে এফ প্রাইম অফ এক্স এর একটা আমরা ভ্যালু পাইছি, ওটা হচ্ছে কত বারো এক্স স্কোয়ার মাইনাস আঠারো এক্স প্লাস সিক্স। তো আমরা এটা is equal to zero লিখছি। তো আবার সিক্স দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে সিক্স দ্বারা ভাগ যাবে, ওই জন্য আমরা ভাগ করবো। তো এটা যদি সিক্স কমন নিলে two x square minus three x plus one is equal to zero, two x square minus three x plus one is equal to zero. এবার এটাকে মিডল টার্ম করবো, two x square minus two x minus x plus one. আমরা এখানে এক্স এর দুইটা ভ্যালু পাইছি, একটা হচ্ছে হাফ আর একটা হচ্ছে ওয়ান। হ্যাঁ, এখানে এক্স এর যে দুটা মান পাই ওই দুটাকে মানকে বলে সন্ধিবিন্দু। তো আমরা সন্ধিবিন্দু is equal to কত পাইছি, সন্ধিবিন্দু পাইছি একটা হাফ আর একটা পাইছি ওয়ান।
তো আমরা এখানে যদি দেখাই, আমাদের একটা ফাংশন দিয়ে বলছে এটা সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান বের করতে। তো আমরা প্রদত্ত প্রদত্ত যেটা ফাংশন আছে ওটাকে এফ অফ এক্স ধরছি প্রদত্ত ফাংশনকে, তারপর একবার অন্তরীকরণ করে পাইছি এটা, দুইবার অন্তরীকরণ করে পাইছি এটা। তারপর আমরা লিখব ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিদ্যমান থাকা শর্তানুযায়ী। এখানে একটা কথা লিখবো, বাংলা কথা, এটা হচ্ছে ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিদ্যমান থাকা শর্তানুযায়ী f prime of x is equal to zero, অর্থাৎ একবার অন্তরীকরণ করে যেটা পাইছি ওইটা is equal to zero. তো আবার f prime of x is equal to এদিকে যত পাইছিলাম ওটা এদিকে লিখছি, লেখার পরে জাস্ট মিডল টার্ম করছি, মিডল টার্ম করার পরে এক্সের দুইটা মান পাইছি, একটা হচ্ছে হাফ আর একটা হচ্ছে ওয়ান। তো সন্ধিবিন্দু কত? সন্ধিবিন্দু হচ্ছে হাফ আর একটা হচ্ছে ওয়ান। তো আমরা এদিকে একটা ছোট করে দাগ দিই। তো আমরা এখানে সন্ধিবিন্দু সন্ধিবিন্দু পাইছিলাম কত? সন্ধিবিন্দু পাইছিলাম একটা হাফ আর একটা হচ্ছে ওয়ান। এগুলো আমরা এদিকে এমনি লিখে রাখি। হ্যাঁ, তারপর আমরা এখানের মধ্যে কি করব, f double prime of x যেটা পাইছি ওর মধ্যে এক্স এর জায়গায় একবার হাফ বসাবো আর একবার এক্স এর জায়গায় ওয়ান বসাবো। এখন x is equal to one বিন্দুর জন্য, X is equal to one বিন্দুর জন্য f double prime of x is equal to কত পাইছিলাম? চব্বিশ এক্স মাইনাস আঠারো। তো এক্স এর জায়গায় যদি ওয়ান বসাই তাহলে হচ্ছে চব্বিশ একে চব্বিশ, আঠারো, চব্বিশ থেকে আঠারো বাদ গেলে আর ছয় থাকে, এ ছয়ের মান অবশ্যই জিরো থেকে বড়। তো যেহেতু x is equal to one বিন্দুতে এফ ডাবল প্রাইম অফ এক্স এর যে মান ওইটা ওইটা বড় জিরোর চেয়ে, সুতরাং x is equal to one বিন্দুর জন্য প্রদত্ত ফাংশনের সর্বনিম্ন মান বিদ্যমান। এই মানটা যদি এফ ডাবল প্রাইম অফ এক্স এর মানটা যদি এফ ডাবল প্রাইম অফ এক্স এর মানটা যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে ওই ওই বিন্দুতে ফাংশনের সর্বনিম্ন মান সর্বনিম্নটি হবে। সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান আমরা ওগুলো বের করব এফ অফ এক্স বা যেটা দেওয়া আছে প্রদত্ত ফাংশন ওইটা থেকে। তো আমরা দেখতেছি x is equal to one বিন্দুতে সর্বনিম্ন মান পাওয়া যায় এবং সর্বনিম্ন মানটি হবে f of x is equal to কত দেওয়া আছে four x cube minus nine x square plus six x.
তো এখানে এক্সের জায়গায় যদি শুধু ওয়ানটা বসাই দিই তাহলে হচ্ছে four minus nine plus six, হ্যাঁ ছয় চারে দশ, দশ থেকে নয় বাদ দিলে থাকে এক। সুতরাং x is equal to one বিন্দুতে প্রদত্ত ফাংশনের সর্বনিম্ন মান, এখানে আমরা একটা বাংলা কথা লিখবো, এটা হচ্ছে x is equal to one বিন্দুতে প্রদত্ত ফাংশনের সর্বনিম্ন মান বিদ্যমান এবং সর্বনিম্ন মানটি হবে, সর্বনিম্ন মানটা আমরা কত পাইছি, আমরা সর্বনিম্ন মানটি পাইছি ওয়ান। এবার আমরা পরের পেজে যাব। আমরা এদিকে আবার আমাদের থেকে কি কি লাগবে ওগুলো আমরা লিখে রাখি। এখানে আমরা সন্ধিবিন্দু পাইছিলাম একটা হচ্ছে হাফ আর একটা পাইছি ওয়ান, তো ওয়ানের কাজ তো শেষ, এখন হাফের কাজ করব। তারপরে হচ্ছে এফ অফ এক্স বা প্রদত্ত ফাংশনটা আরেকবার লিখে রাখি, এটা হচ্ছে four x cube minus nine x square plus six x. তারপরে এফ ডাবল প্রাইম অফ এক্সের ওইটা লাগবে, ওইটা is equal to কত, চব্বিশ এক্স মাইনাস আঠারো। হ্যাঁ এই যে এগুলো আমি লিখছি এগুলো শুধু এখানে একবারই লিখবেন আর কি। হ্যাঁ আমি পিছনের পেজ থেকে সামনের পেজে আসছি ওই জন্য আমি দুইবার লিখছি, তবে এগুলো দুইবার লিখে না, এগুলো এক একবারই লিখে। আমরা পিছনের পেজে এক্স is equal to ওয়ানের জন্য বের করছি, এখন আমরা এক্স is equal to হাফের জন্য লিখব। হুম x is equal to half বিন্দুতে এফ ডাবল প্রাইম অফ এক্সের কত মান পাইছিলাম, চব্বিশ এক্স মাইনাস আঠারো। তো জাস্ট এক্সের জায়গায় আমরা হাফটা যদি বসাই দিই তাহলে হচ্ছে চব্বিশ ইন্টু হাফ মাইনাস আঠারো। চব্বিশকে যদি হাফ দ্বারা ভাগ করি আর কি, হ্যাঁ তাহলে হচ্ছে চব্বিশ, বারো দুগুণা চব্বিশ মানে বারো মাইনাস আঠারো, বারো থেকে আঠারো বাদ গেলে মাইনাস সিক্স, এবং মাইনাস সিক্স যেটা আছে এটা অবশ্যই জিরো থেকে ছোট হবে, মানে জিরো বড় হবে মাইনাস সিক্স ছোট হবে, যেহেতু x is equal to half বিন্দুতে, যেহেতু x is equal to half বিন্দুতে এফ ডাবল প্রাইম অফ এক্সের মান ছোট, জিরোর মান বড়, সুতরাং x is equal to half বিন্দুতে প্রদত্ত ফাংশনের সর্বোচ্চ মান বিদ্যমান এবং x is equal to half বিন্দুতে সর্বোচ্চ মানটি হবে, সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান এগুলো আমরা এফ অফ এক্স থেকে বের করব। F of x is equal to আমরা কত পাইছিলাম, এদিকে f of x is equal to পাইছিলাম four x cube minus nine x square plus six x. তো আমরা এক্সের জায়গায় হাফটা বসাই দিব, এক্সের জায়গায় হাফ বসাই দিলে হচ্ছে half cube half square six into half. তো আমরা জানি ওই টু কিউব মানে হচ্ছে এইট, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, তারপর হচ্ছে ছয়কে দুই দ্বারা ভাগ করলে থাকে তিন। তো আমরা যদি নিচে যদি লসাগু নিই তাহলে এইট হবে, উপরে থাকবে চার, নয় দুগুণ আঠারো, তিন আটা চব্বিশ, চব্বিশ চারে কত আঠাশ, আঠাশ থেকে দশ আঠাশ তো চব্বিশ আর চার যোগ করলে আঠাশ, আঠাশ থেকে আঠারো বাদ, তার মানে উপরে থাকে দশ, নিচে থাকে আট, হ্যাঁ দুই দিয়ে ভাগ করলে থাকে পাঁচ, এখানে থাকে চার। তাই আমরা এটা হচ্ছে ফাইভ বাই ফোরও রাখতে পারি অ্যান্সার। আবার যদি হ্যাঁ চার পাঁচ পাঁচকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভও হয়, অ্যান্সার ফাইভ বাই ফোরও হবে, one by one point two ফাইভও হবে, যে কোনো একটা হলেই হয়েছে। সুতরাং x is equal to half বিন্দুতে প্রদত্ত ফাংশনের সর্বোচ্চ মান বিদ্যমান এবং সর্বোচ্চ মানটি হবে, সর্বোচ্চ মানটা কত? সর্বোচ্চ মানটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ বা ফাইভ বাই ফোর। এটা হচ্ছে আমাদের আগের ম্যাথগুলোর মতোই আর কি, আপনারা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে আমাদেরকে একটা ফাংশন দেওয়া আছে, ফাংশন দিয়ে বলছে ওই ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান নির্ণয় করতে। তো আমাদের যে ফাংশন দেওয়া আছে ওটাকে আমরা এফ অফ এক্স ধরছি, তারপরে একবার অন্তরীকরণ করে যেটা পাইছি ওইটাকে এফ প্রাইম অফ এক্স এর জায়গায় লিখছি, দুইবার অন্তরীকরণ যেটাকে করে যেটাকে পাইছি ওইটাকে হচ্ছে এফ ডাবল প্রাইম অফ এক্স এর জায়গায় লিখছি। তা আমরা জানি এখানে একটা বাংলা কথা হবে, এটা হচ্ছে ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিদ্যমান থাকা শর্তানুযায়ী হ্যাঁ একবার অন্তরীকরণ করে যেটা পাইছি অর্থাৎ এফ প্রাইম অফ এক্স ওইটা is equal to zero হবে। তো ওইটা is equal to zero লিখছি, লেখার পর এখানে যেটা ইয়া আছে F F of F prime of X is equal to যেটা পাইছিলাম ওইটা is equal to zero, তো তো ক্যালকুলেশন করে এক্স এর দুইটা মান পাইছি আর কি সন্ধিবিন্দু। তো আমরা এখন এক্স এর যে দুইটা মান পাইছি ওই দুইটা মান এফ ডাবল প্রাইম অফ এক্স এর মধ্যে বসাবো। তো আমরা প্রথমে মান একটা বসাইছি, বসানোর পর দেখছি যে ওই মানটা জিরোর চেয়ে বড়, জিরোর চেয়ে বড় হলে ওই বিন্দুতে সর্বনিম্ন মান বিদ্যমান এবং সর্বনিম্ন মানটা কত হবে ওইটা আমরা এফ অফ এক্স এর জায়গায় বসাই দেখছি যে সর্বনিম্ন মানটি হবে ওয়ান। ঠিক একই রকমভাবে এখানে আমরা হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে এক্সট্রা জিনিস, এগুলো আমাদের পিছনের পেজের জিনিস, এগুলো আমাদের লাগবে, ওই জন্য আমরা জাস্ট পিছনের পেজ থেকে সামনের পেজ এনে লিখছি সেরকম। তো তারপরে আমরা প্রথমে x is equal to one বিন্দুর জন্য বের করছিলাম, এখন x is equal to half বিন্দুর জন্য বের করব। তো x is equal to half যে বিন্দুটা ওটা হচ্ছে এফ ডাবল প্রাইম অফ এক্সের জায়গায় বসাইছি, বসানোর পরে ক্যালকুলেশন করে দেখছি মানটা জিরোর চেয়ে ছোট আসতেছে এফ ডাবল প্রাইম অফ এক্সের মান।
যেহেতু জিরো চেয়ে ছোট আসতেছে, ওই জন্য x is equal to half বিন্দুতে ফাংশনের সর্বোচ্চ মান বিদ্যমান এবং সর্বোচ্চ মানটা কত হবে ওটা এফ অফ এক্সের জায়গায় বসাইছি, বসাই দেখতেছি সর্বোচ্চ মানটা ফাইভ বাই ফোর হবে অথবা ওয়ান পয়েন্ট টু ফাইভ। তো আমরা দেখতেছি সর্বনিম্ন মান হচ্ছে ওয়ান, সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। তার মানে আমরা ওয়ান আর ওয়ান পয়েন্ট টু ফাইভের মধ্যে তুলনা করলে দেখি যে ওয়ান ছোটো আর হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ বড়। তো আমাদের ম্যাথ শেষ। ফাংশন দেওয়া ছিল, ফাংশন লেখার পরে সর্বোচ্চ মান বের করতে বলছে, সর্বোচ্চ মান পাইছি ফাইভ বাই ফোর আর সর্বনিম্ন মান পাইছি ওয়ান। আশা করি আপনারা বুঝতে পারছেন। লাখ লাখ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদি ম্যাথটা না বুঝেন তাহলে এই একই একই নিয়মের ম্যাথ আমাদের এই অধ্যায়ের চ্যানেলে বা প্লেলিস্টে আরও চার পাঁচটা পাবেন। কোনো একটা ভিডিও গিয়ে দেখে আসলে আশা করি বুঝতে পারবেন।